গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড, কালাইন ব্রাহ্মণগ্রামের বরাতজোরে বাঁচলেন বাসিন্দারা। আজ সকাল 10টা নাগাদ ভয়ঙ্কর এক অগ্নিকাণ্ড থেকে বরাতজোরে বাঁচলেন কালাইন ব্রাহ্মণগ্রামের বাসিন্দারা। স্থানীয় জয়নারায়ণ দাসের বাড়ির রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে এদিন সকালে। কিন্তু বাড়ির পাশেই পুকুর থাকায় এবং খবর পেয়ে দমকলের ইঞ্জিন আসায় আগুনকে শুধু রান্নাঘরেই সীমিত রাখা সম্ভব হয়। রান্নাঘর থেকে আগুন বাইরে না যাওয়ায় রক্ষা হয় জয়নারায়ণ দাস সহ আশেপাশের বেশ কয়েকটি বাড়ি। এদিন আগুন শুধু রান্নাঘর সহ বেশ কয়েকটি গাছগাছালিকে গ্রাস করতে পেরেছে বলে জানা গেছে। গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড, কালাইন ব্রাহ্মণগ্রামের বরাতজোরে বাঁচলেন বাসিন্দারা। আজ সকাল 10টা নাগাদ ভয়ঙ্কর এক অগ্নিকাণ্ড থেকে বরাতজোরে বাঁচলেন কালাইন ব্রাহ্মণগ্রামের বাসিন্দারা। স্থানীয় জয়নারায়ণ দাসের বাড়ির রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে এদিন সকালে। কিন্তু বাড়ির পাশেই পুকুর থাকায় এবং খবর পেয়ে দমকলের ইঞ্জিন আসায় আগুনকে শুধু রান্নাঘরেই সীমিত রাখা সম্ভব হয়। রান্নাঘর থেকে আগুন বাইরে না যাওয়ায় রক্ষা হয় জয়নারায়ণ দাস সহ আশেপাশের বেশ কয়েকটি বাড়ি। এদিন আগুন শুধু রান্নাঘর সহ বেশ কয়েকটি গাছগাছালিকে গ্রাস করতে পেরেছে বলে জানা গেছে। কালাইন ব্রাহ্মণগ্রামের বরাতজোরে বাঁচলেন বাসিন্দারা। আজ সকাল 10টা নাগাদ ভয়ঙ্কর এক অগ্নিকাণ্ড থেকে বরাতজোরে বাঁচলেন কালাইন ব্রাহ্মণগ্রামের বাসিন্দারা। স্থানীয় জয়নারায়ণ দাসের বাড়ির রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে